হ্যালো প্রিয়স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে রান্না করব মুরগির রোস্ট আর সাদা পোলাও। যে কখনো রান্নাঘরে যায়নি সেও পারে মুরগির রোস্ট আর সাদা পোলাও। হালকা একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আমি মুরগিটা ফ্রাই করে নিয়েছি। ফ্রাই প্যানে আবারও দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ বাটা চার থেকে পাঁচটা, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক স্পুন করে দিয়েছি। এবার একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। রোস্টের কালার যদি সাদা হয় আমার মেয়ে খেতে চায় না, জন্য আমি যেটা করি হালকা হলুদ দিয়ে সবসময় মুরগির পিসগুলো ভেজে নেই। আমি কোনো ফুড কালার ব্যবহার করি না, কেননা বাসায় খাবো, স্বাস্থ্যসম্মত খাবো, নিজের হাতে রান্না করে খাবো। এই মুরগির রোস্টের জন্য আলাদা কোনো দুধ, টক দই কোনোটাই আমি ব্যবহার করব না, খুবই সহজ করে দেখানোর চেষ্টা করব। এখানে আমি এক স্পুন দিয়েছি লেবুর রস, এরপর ঝোলের পানি দিয়ে এক চামচ গুঁড়া দুধ দিয়েছি, ডিমও দিয়েছি। ব্যাস হয়ে গেল ঝটপট। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।